চন্দ্রনাথের পাঠানো গুন্ডাদের মেরে দিব্যা আর চন্দ্রনাথের সমস্ত ষড়যন্ত্রের কথা জেনে গেল দুর্গা মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে জগদ্ধাত্রী মুখার্জিকে উৎসবকে ছেড়ে দেওয়ার কথা বলেছে কৌশিকী মুখার্জি। সেটা শুনেই দেখা যায় জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে ডাকতে শুরু করে দেয় আর বলতে থাকে, জানো তো বর্দি কি বলছে? বর্দি বলছে উৎসবকে ছেড়ে দিতে। স্বয়ম্ভু তখন বলছে, বর্দি যখন বলছে তাহলে নিশ্চয়ই ভেবেচিন্তেই বলছে, তুমি কোনো চিন্তা করো না, কারণ বর্দি যা চিন্তা করে আমরা তো তা ভাবতেও পারি না, তাই না? তাই বর্দি যা বলছে তাই করো। তখনই জগদ্ধাত্রী উৎসবকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হয়। ওইদিকে কৌশিকী মুখার্জি বলতে থাকে, বেল হওয়ার তো ব্যবস্থা হয়ে গেল, কিন্তু বেল হতে গেলে যে টাকাটা দিতে হয় সেটা তো তোমাকেই দিতে হবে কাকিমণি। বৈদেহী তখন বলে, আমি টাকা পাবো কোথায় কৌশিকী? কৌশিকী বলে দেয়, তুমি টাকার জন্য দুর্গার কাছে যাও, দুর্গার কাছে গেলে সে নিশ্চয়ই তোমাকে টাকা দিবে। বৈদেহী বলতে থাকে, আমি এখন ওর কাছে হাত পাতবো? কৌশিকী বলে, হাত তো পাততেই হবে তাই না? ও যখন অনাথ আশ্রমে ছিল তখন ও তো কষ্ট করেছিল, এখন তোমাদেরও কষ্ট করতে হবে, কিছুই করার নেই, তুমি ওর কাছে যাও, ওর কাছ থেকে গিয়ে টাকা নিয়ে আসো। এরপরে বৈদেহী বলতে থাকে, ঠিক আছে তাহলে আমি এখনই ওর কাছে যাই। ওইদিকে সমরেশ বলতে থাকে, আচ্ছা তুমি ওদেরকে ভিখারি সাজাচ্ছ আর দুর্গাকে অন্নপূর্ণা সাজাচ্ছ, এটা কেন করছো? তখন কৌশিকী বলতে থাকে, ও তো অনেক কষ্ট করেছে তাই না? ও এতিমখানাতেই অনেক কষ্ট করে বড় হয়েছে, এখন ওরাও কষ্ট করুক, ওদের অহংকার ভাঙুক। তখনই সমরেশ বলতে থাকে, ও তো দিব্যার সাথে হাত মিলিয়েছে, তাহলে ওকে কেন অন্নপূর্ণা বানাচ্ছ? কৌশিকী বলে, ওসব কিছুই না বুঝলে, ওসব কিছুই না। ওইদিকে বৈদেহী চলে যায় দুর্গার কাছে। দুর্গার কাছে গিয়েই টাকা চাইতে দুর্গা বলে, কোনো টাকা পয়সা হবে না, এখন কিসের টাকা পয়সা? বৈদেহী কান্না করে বলতে থাকে, দাও না প্লিজ, আমার টাকার অনেক প্রয়োজন, না হলে আমার ছেলেটা জেলে পচে মরবে। তখনই দুর্গা বলতে থাকে, ঠিক আছে তাহলে তুই একটা দলিলে সাইন করে দে, সেখানে লিখে দে যে এই সমস্ত সম্পত্তির উপরে তোর কোনো চাওয়া পাওয়া নেই, তুই এটার দাবি ছেড়ে দিয়েছিস। তখনই বৈদেহীর গলাটা শুকিয়ে আসে। দুর্গা তখন বলে, কি গলা শুকিয়ে এলো নাকি? হ্যাঁ, সম্পত্তির কথা যখনই বলেছি তখনই ঘাবড়ে গিয়েছিস তাই না? যা, তোকে কোনো টাকা পয়সা দিব না। তখনই বৈদেহী বলে, না না, তুমি আমার চেয়ে টাকা দাও, আমার ছেলেকে বাঁচাতে হবে, আমার সম্পত্তি লাগবে না, আমি সাইন করে দিচ্ছি। তখনই দিব্যা সেন দলিল নিয়ে আসে। দিব্যাকে দেখে বৈদেহী অনেকটা অবাক হয়ে যায়, বলতে থাকে, দিব্যা তুমি এখানে? দিব্যা বলে, হ্যাঁ আমি তো এখানেই। তখনই পৃথা বলতে থাকে দুর্গাকে, যে কিনা আমাদের পরিবারের সবচেয়ে বড় শত্রু, তুই কিনা তার সাথেই হাত মিলিয়েছিস দুর্গা?
তখন দিব্যা পৃথাকে বলতে থাকে, ছোট মানুষ ছোট মানুষের মতো থাকো, বড় মানুষের মতো কথা বলতে হবে না। ওইদিকে গুঞ্জন বলতে থাকে, ছোট মানুষ হলেও কথাটা কিন্তু বড়ই বলেছে, একদম ঠিক বলেছে। তখন দুর্গা বলে, এসব ঠিক বেঠিক দেখে লাভ নেই, আমি দলিল নিয়ে এসেছি, সাইন করে দাও। তখনই বৈদেহী মুখার্জি সাইন করে দিতেই দলিলগুলো দিব্যা নিতে নেয়। তখনই দুর্গা টান দিয়ে নিয়ে নেয় আর বলতে থাকে, তুমি কেন নিচ্ছ? এই সম্পত্তি তো আমি পাবো, তুমি না। তাহলে তুমি কেন নিচ্ছ? দাও আমার কাছে দাও। তখনই দিব্যা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তুমি তো ঠিক বলেছ, এই সম্পত্তি তো তোমারই। ওইদিকে তারপরে দশ লাখ টাকা দিয়ে দেয় বৈদেহী মুখার্জিকে। তখন বৈদেহী মুখার্জিকে দুর্গা বলতে থাকে, নাও দশ লাখ টাকা, এটা দিয়ে ঠিক তোমার ছেলেকে ছাড়ানো হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না, এখন যাও, এখান থেকে চলে যাও। এরপরে দশ লাখ টাকা নিয়ে চলে যায় বৈদেহী মুখার্জি। দুর্গা মনের খুশিতে একটা সিএনজিতে করে বাড়ি যেতে নেয়। তখনই ফোন করে ঋষভকে, বলতে থাকে, জানো তো আমার কাছে এখন অনেক টাকা, আমি বিশ কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনবো, বিশাল গাড়ি কিনবো, কৌশিকীর চেয়েও বড় গাড়ি কিনবো। তখনই দেখা যায় হঠাৎ করে গুন্ডারা এসে আক্রমণ করে দুর্গার উপরে। দুর্গা তখন সবাইকে আচ্ছা মতো ধোলাই দেয়, দিয়েই দেখা যায় বন্দুক বের করে, বন্দুক বের করে এক গুন্ডার মাথায় ধরে বলতে থাকে, কে পাঠিয়েছে তোদেরকে, বল কে পাঠিয়েছে? কিন্তু কিছুতেই তারা স্বীকার করে না। তারপরেই গুন্ডাটার মুখের ভিতরে যখনই বন্দুক ধরে তখনই জানিয়ে দেয় চন্দ্রনাথ মুখার্জি। চন্দ্রনাথের নাম শুনে তো অবাক হয়ে যায় দুর্গা। সাথে সাথেই সে চন্দ্রনাথকে ফোন করে আর বলতে থাকে, জানিস তো আমি কিন্তু মুখার্জি বাড়ি বেচে দিচ্ছি, কোথায় থাকবি চিন্তা করে দেখিস, আমার পিছনে না লেগে তোরা তোদের বন্দোবস্ত কর, আর যদি দেখি আমার পিছনে লেগেছিস তাহলে কিন্তু তোর খবর আছে, এমনটাই বলতে থাকে। তখনই চন্দ্রনাথ বলে, দুর্গা তুমি বলছোটা কি যে বাড়ি বিক্রি করে দিচ্ছ, এটা কেমন কথা বলছো? এরপরে ফোন রেখে দেয় দুর্গা। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, মেজদা আর কৌশিকী এমন একটা মেয়েকে বাড়িতে এনে ঢোকালো যে কিনা ছুঁচ হয়ে ঢুকলো আর ফাল হয়ে বের হলো। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে।